জন কানেপ সুনি সদ তোমারি কালাম হে খোদা জন কানেপ সুনি সদা তোমারি কালাম হে খোদা। চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত শোনো আমার মনা যা মসজিদের চারু বদর হো কমারে হাতে শোনো আমার মনা যা শোনো শোনো ইয়ালাহিত আমার মনা চ ন আমার মোনা চাত পরে নাম্বক একবার সন্মানিত